এই মুহূর্তে আমরা রয়েছি jadugoda rankini mandir, ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে ঘাটশিলায় দুটো rankini mandir আছে, এটি পুরাতন, আরেকটি আছে ঘাটশিলা স্টেশনের পাশে, যেটি নতুন। এই বাদিকে যে মন্দিরটি দেখছেন সেটা গণেশের মন্দির, আর এই মন্দিরে মূল রঙ্কিনী দেবীর একটি মূর্তি রাখা আছে, পাথরের মূর্তি। আর তার ঠিক ডান সাইডে রয়েছে ভোলানাথের মন্দির, আর এর পাশে একটি রয়েছে হনুমান মন্দির। এখন দেখুন আপনারা মা দুর্গা, গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতীর চিত্র এই দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে এবং এই দেয়ালের বিভিন্ন স্থানে, এই সাইডে এই সাইডে আপনার এই যে কালীর যে অবতার, দশটা অবতার রয়েছে, বগলা, ধূমাবতী, তাদেরও ছবি দেওয়া রয়েছে। আর মহাদেবের টেম্পেলে মহাদেবের বিভিন্ন ছবি দেওয়া আছে। এই হলো মহাদেবের মন্দিরটি, যেটি রঙ্কিনী দেবী মন্দিরের ডান পাশে অবস্থিত। আর ঠিক রঙ্কিনী মন্দিরের উল্টো দিকে এই বজরংবলীর একটি মূর্তি রয়েছে। বলা হয় এই rankini devi খুব রঙ্কিনী দেবী খুবই জাগ্রত। এই হলো রঙ্কিনী মাতার যে মূর্তি, পাথরের মূর্তি, সেটি দেখছেন আপনারা এই মুহূর্তে। দুজন পুরোহিত দুদিকে বসে থাকে, দুদিক দিয়ে ভক্তদের দল আসে এবং পুজো দেওয়া হয়। দেখে নিন সেই পুজো দেওয়ার সময়ের মুহূর্তটা। আর আপনারা যদি এই rankini mandir এবং ঘাটশিলার বিস্তারিত তথ্য দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করুন। সেখানে আমাদের এই রঙ্কিনী মাতা মন্দির সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া আছে।